One welcome back to my channel Satarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। অনেক সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, যেহেতু কেন কিছু লোক আসবে একটা কাজের জন্যে, তার জন্য জামা প্যান্টটাও মানে জামাও পরে আছি। এখন আমি চা খাইনি, চা খাবো। ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ করা হয়ে গেছে। ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে। ঘর পরিষ্কার থেকে এদিকে সব পরিষ্কার করে গুছিয়ে চারিদিকে জামা প্যান্ট ভাঁজ করে সমস্ত কাজ হয়ে গেছে। গুডগার্ল হয়ে গেছি মানে। তারপরে এত কাজ করার পরও আমি এখন ব্লগ এডিট করলাম, প্রায় এক ঘন্টা লেগে গেল। ব্লগ এডিট করলাম, থাম্বনেল এডিট করলাম, করার পর এখন ব্লগ পোস্ট করতে বসিয়ে দিয়েছি। বারোটা বাজে, কটায় যাবে I have no idea, মানে জানি না। নেট তো স্লো, এক ঘন্টা দেখাচ্ছে এখনও, বা একটা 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 বলো ভেবে না দেড়টা, ওই দেড়টা দুটোর মধ্যে চলে যাবে। আমি ব্লগে আপলোডে বসিয়ে দিয়েছি। এখন একটু চা খাবো, তোমার সাথে চলো দেখা হচ্ছে। করে নিয়েছি চাটা, লিকার চা করেছি সকাল সকাল, আর বিস্কুট নিয়ে নিয়েছি দুটো, দিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা। দিদি এখনও আসেনি, দিদির শরীরটা। এখন চিচিঙ্গে ভাজা বসিয়েছি, মধ্যিখানে অনেক কিছু করলাম, সব কিছু দেখানো হয়নি। চিচিঙ্গে কাটলাম, এগুলো অনেকদিন ধরে ছিল। আর মাছ করবো, মাছ এরকম ভিজিয়ে রেখেছি মাছ। ও বাবা ছেড়ে গেছে, যাক ভালো হলো। মাছটা একদম ধুয়ে নিই একটুখানি, বরফে ছিল, ধুয়ে। আসা যাদের আসার কথা ছিল তারা তো এখনও আসেনি। যাই হোক, আমি রান্না চিচিঙ্গে ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে, হলুদটা শেষ হয়ে গেছে। দিদি আসছে, দিদি করলাম পয়সা দিচ্ছি, তুই হলুদটা একটু নিয়ে আয়। যা হলুদটা নিয়ে আসলে মাছটা ভাজা বসাবো, বসিয়ে করবো। আমাদের আমার আর মায়ের জন্যে আর বাবার জন্যে মাছের ঝাল করবো, আর দিদিকে করে দেবো। কাঁচকলা এনে দিয়েছে বাবা, কি হাওয়া দিচ্ছে দারুণ। এখান থেকে কাঁচকলা এনে দিয়েছে, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল পাতলা, আগের দিনেরই জ্যান্ত মাছ আছে, ফ্রিজে রেখেছে, বলা যাবে না, খেপে আছে। আর ঠাকুর পরিষ্কার করছে, ঠাকুর স্নান করাবে, এইসব জামা প্যান্ট নিয়ে এসছে, রাখছে। একটার সাথে একটা কি আরও আমার যা ভয় লাগে, কোন দিকে কাজ করবো বুঝতে পারি এই আর। তোমাদেরকে যে বলছিলাম, এই দেখো যে কাপটা সকালে চা খেলাম, তোমরা ভিডিওতে দেখেছো, সেই কাপটা পুরো একদম খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এটা তো কমন ব্যাপার, ঠিক আছে। চলো, চিচিঙ্গে ভাজা করেছি, চিচিঙ্গেগুলো সব পচে যাচ্ছিলো, বাচ্চাদের কেটে একটুখানি অল্প করে করেছি, অল্পই হয়েছে, আর কিছু হয়তো আছে। আচ্ছা, এই মাছের ঝালটা দেখে কেউ ভেবো না, দিদি খাবে, এটা আমাদের ঘরে মানে আমরা খাবো। আর এই দিদি যেটা খাবে সেটা একদম মানে কি বলবো, একটা কাঁচা লঙ্কা, আলু, কাঁচকলা, দুটো মাছ দিয়েছি, শুধু হলুদ দেওয়া আর জিরে গুঁড়ো দেওয়া, আর কোনো কিছু দেওয়া নেই, ব্যাস। স্যার আমাদের মহারাজ বাড়ি, ভালো লাগছে না? এই মুকুর, হার, জামা, বাসিটা আজকে চেঞ্জ করাতে বলে চেঞ্জ করে দিতে বলেছি। আমি বললাম আর কানে নিয়ে এলো, আমার খুব খেতে ইচ্ছা করছে কোল্ড ড্রিঙ্কস, মাকে বললাম একটু নিয়ে এসে খাবো। এই দেখো মা এখানে কী করছে, সব জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে। আমার কাজ পায় না, কি করবে? কি করছো তুমি এগুলো মা? হ্যাঁ বলো।
আমি এগুলো এক জায়গায় করে গুছাচ্ছি, একটা বাক্স খালি করবো।
শুধু আমার জিনিসপত্রগুলো ঘাটবে নেবে, সব জিনিস যেন এক জায়গায় থাকে বলে দিলাম।
এক জায়গায়
গোছাচ্ছি। এই দেখো আমার এটা হলো ছোটো ছোটো ইয়াররিংয়ের কালেকশান।
সব কিছুতে ভিডিও।
ঠিক আছে, এত কথা বলে না, কথা মাঝে পেয়েছো? ঠিক আছে, ওর মধ্যেই ছিল মনে নাকি। এই দেখো ছোটো ছোটো ইয়াররিংয়ের কালেকশান আমার, এইটা ছোটো ইয়াররিংয়ের কালেকশান সব আমার। আর দুর্দান্ত এইসব সেট আপ থাকবে, কি ভালো লাগে না। এটা আমার ফিডিং আজকে পড়লাম। ঠিক আছে রাখো। আর এগুলো সব বড় ইয়াররিং অক্সিডাইসের সব আছে হাবি জাবি, মানে দেখাতেও বাজে লাগছে, একদম গোছানো নেই, কিচ্ছু নেই, কেউ খারাপ ভাববেন না। সবসময় গোছানো না, এলোমেলোভাবে পড়া হয় তো। ছোটো ছোটো বাক্স সব আলাদা আলাদা সব সেগমেন্ট। আমার তো এই বাক্সটা দেখে যা লাগছে না, I love this. নিচে এসে দাঁড়িয়ে আছি, ওই দাদাগুলো এসে গেছে ওয়াইফাই লাগাবে, আমাকে ডাকছিল, মানে যাই হোক বাড়িটা চিনতে পারছে না কোন বাড়িটা। ওই দাদাটা দাঁড়িয়ে আছে, একটা দাদা ওদিকে দাঁড়িয়ে আছে, সব লাগাবে বলে তার ফেলছে। এখানে নিচের থেকে লাইনটা দিয়ে তারপরে উপরে যাবে। আর এসে তারপর আর ভিডিও করিনি, কেমন ভাববে না ভাববে, আর সবাই তো পছন্দ করে না, তার জন্য। খেতে বসে গেলাম, এখন খাবো। এই যে এরা আবার কিন্তু এরা আজকে এসছে, ঠিক আছে, এও এসছে। তোমাদের কথা একটা সত্যি কথা জানাতে চাই, যতই মানুষের উপরে ভালো মানুষের রূপটা দেখো না কেন, ততটা ভালো মানুষই নয়। আমাকে আজকে এত বড় কথা বললো, বলছে আমার মুখ বেচে খাবি? কি বলতে চাও, মানে ঘর সত্য বিভীষণ, মুখে আছে কি কটা বোনো, কি বেচে খাবো? থাক আর কিছু বললাম না, আমি খেয়ে নি, খিদে পেয়েছি এখন। আমার মা জামাইয়ের জন্য মিষ্টি আর আম নিয়ে আসছে, আমটা কেটে দাও ওকে। এই যে এখানে ওয়াইফাই লাগানো হয়ে গেছে, তোমাদেরকে এটা বলছিলাম। আর গুড নিউজ দেওয়ার আছে, ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, এটা এটা ওয়াইফাইটা লাগিয়ে দিয়েছে আমার কাকি, লাগিয়ে দিয়েছে। এটা আমি ভিডিও করতে পারি, ঠিকঠাক করে রিলস করতে পারি, লাইভ করতে পারি। কে দিয়েছে আমি এটাই জানাচ্ছিলাম। এটা আমার কাছে সুখবরের বিষয়, একটা নতুনত্ব জিনিস। আর এটা আমি অনেকদিন ভেবেছিলাম লাগাবো, তখন আমি কোনো ভিডিও ভিডিও কোনো কিছু করতাম না, কিন্তু শুধু শুধু লাগিয়ে কী করবো, আমার এত আমার এমনি সময় এত নেট লাগে, এত নেট লাগে, রোজ আমাকে নেট বলতে। এখন যখন আমি ভিডিও করছি, এখনও আমাকে রোজ ষাট টাকা তিরিশ টাকা ষাট টাকা তিরিশ টাকা করে রিচার্জ করতে হয়।
চলে এসেছি ওখান থেকে, সবে বেরিয়েছি আমি।
এরা কি করছে, আর কোনো একটা কথা বলতে দেবে না। কি কার ছায়া দেখতে পেয়েছে সিঁড়িতে, জুতো ঘষাতে দেখতে পেয়েছে।
আরে সত্যি, আরে ওরকম করে এরকম এরকম করে আসতে ভাই, আমার বুকটা এখনো ধুপ ধুপ করছে, আমার পিছনে এরকম।
যাই হোক, কিছু মনে করো না তোমরা, আমরা এরকমই করি।
হ্যালো,
এখন এটা লাগানো হয়ে গেছে, দুপুরবেলায় লাগিয়ে দিয়ে গেছে। সকাল থেকে আসবো আসবো করেছে, দিয়ে দুপুরবেলা এসছে। আমার একটা পোস্ট অফিসে যাওয়ার ছিল, আমার একটা আধার কার্ড লিঙ্ক করার ছিল, বাবা ফোন হাত ব্যথা হয়ে যায়, সেটাও আমি করতে পারিনি ইভেন।
হয়নি কি আসতে, আমি দৌড়ে ওখান থেকে গেছি,
দেখো আংটিটা আমার তো ওদের দেখালাম, ভালো লাগছে, তার জন্যে এখন আমার দিদি দেখছে।
এই জন্য হাত
এখন তোমাদেরকে দেখালাম দুপুরবেলা, তখন সবে ওরা গেছে, তখন প্রায় কটা বাজে, চারটে, প্রায় তখন চারটে বাজে ওরা গেছে।
এখন আমার বুকটা ধুপ ধুপ করছে। দেখ আমার কেমন হচ্ছে একটা।
যাওয়ার পর আমি তখন সবে স্নান করতে গেলাম, মা অলরেডি খেতে বসে গেছে, মা খিদে পেয়ে সারাদিন কাজকর্ম করে দেখো, এই জন্য মাকে বললাম মা তুমি খেয়ে নাও।
হ্যালো, হাত পা কাঁপা শুরু হয়ে গেল।
আছে ওখানে এটা এটা রাউটারটার ওখানে মেশিনটা সব আছে। যাক হয়ে গেল, এবার ভালো ভালো ভিডিও দিতে পারবো, তাড়াতাড়ি দিতে পারবো। অনেকদিন পর একটু আইব্রোটা করালাম, ওই দেখতেই পাবে পরে ক্লিপে। ওই বোনটা এসছে, বন্ধু বলতে গেল আমাদের পাড়ারই মেয়ে, ও একটু করে দিতেছে, ও করবে, তাই দুজনে মিলে একসাথে করে নেবো, তার জন্য ওকে ডেকেছি। সবাই যেহেতু সন্ধ্যাবেলা আছে, তাও ওরা কেক আনতে গেল, আর বন্ধুর জন্মদিন তোমরা দেখতেই পাবে সব ডিটেলসে, পুরো ভিডিওটা দেখো। কেক আনতে গেলে তার জন্য মুড়ি মাখছিলাম, সবাই এসছে, আর সবাইকে দেখাইনি, আমার ভাই এসেছিলো, ভাইয়ের বন্ধু এসেছিলো, তারপরে ওই বোনটা এসেছিলো আইব্রো করতে, তারপরে বান্ধবী এসেছিলো, সবাই এসেছিলো, ঘর ভর্তি লোক ছিল, তার জন্য মুড়ি মাখছিলাম, চা করলাম। লাস্ট লাস্ট ফিনিশিং কেউ ছিল না, তিন মণি মুড়ি খেয়েছি আর চা খেয়েছি। তার মায়ের জন্য একটু মুড়ি রেখে দিয়েছি, অ্যান্ড ওদের জন্য একটু মুড়ি রেখে দিয়েছি, ওরা পরে এসে খেয়েছে। মাখলাম এখন, এই যে বোন খাচ্ছে, গামলির মধ্যে নিয়ে খাচ্ছে, আর মায়ের জন্য তুলে রেখেছি, আর ওরা একটুখানি বেরিয়েছে, ওই বান্ধবীটার জন্য একটু তুলে রেখেছি। দিদি খাবে, একটু লিকার চা করছে, চা আর মুড়ি এখন খাবো। তারপরে চলো দেখ আগে আগে কী করি। ওই যে ও করে নিয়ে এসছে, দেখ ওকে ভিডিও করতে ভালো লাগে না, ও তো বলেছে ওকে বেঁচে খাই আমরা। যাই হোক, লঙ্কার পর লঙ্কা শেষ হয়ে যাবে, এখন ইনি আছেন সবার জন্যে। মা এসে গেছে, অনেকেই আছি, চলো দেখাই। এ নাও চাটা নাও। নিচে নামলাম একটু যাবো বলে, আমরা তিনজনে নামলাম, ও এসে দাঁড়িয়ে আছে। এই দেখো এই ছেলেটা, এই ছেলেটা এসে দাঁড়িয়ে আছে আমার সাথে ইয়ার্কি মারছে, বলছে হ্যালো গাইজ হ্যালো গাইজ করছে, ও বলছে ভিডিও ভিডিও করে তোর কিছু হবে না। ভাবছো তো এখন কোথায় যাচ্ছি? এখন একটা বন্ধুর বার্থডে, কেক কাটাতে যাচ্ছি। কেকটা দেখা, কেকটা দেখা, উঁচু করে দেখা। কেক নিয়ে নিচ্ছি, এ যাচ্ছে, দিদি আস, দিদি দিদি আসতে দেখে আমি ভাবছিলাম মানে মনে পড়ছে না। হ্যাঁ তুই ফোন কর, আমি ফোন কর, ব্যালেন্স নেই তো। যাক ওই সামনেটাই কাটাবো বেশি, দিদির বাড়ির সামনে গিয়ে, যেহেতু দিদির শরীর খারাপ বলে দিদির বাড়ির সামনেটা একদম কাটাবো, তাই তো।
হ্যাঁ এই যে পাকামি করতে করতে যাচ্ছে। হ্যাঁ কর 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 কর। ইউনিক মেলার সামনে এই যে বার্থডে বয়।
ও you guys,
yo guys বলো কিছু বলবে?
কি রে কথা ক।
এই যে এনার হ্যাপি বার্থডে এসছি। যাই হাতটা সরা, হাতটা সরা।
চামার বান্টি।
এই যে
না এটা এটা কিন্তু আমি লিখেছিলাম, ওরা কিন্তু ও যে ও ও মিলে এটা কিন্তু লিখেছে ভাই, আমি তো ভালো নাম লিখেছিলাম।
এই বন্ধুটা আজকে বার্থডে, আজকে সাতাশ তারিখ ভয়েস ওভার দিচ্ছি, আজকে ওর বার্থডে। আমরা রাত্রেবেলা মানে সাতাশ তারিখ বারোটার পর মানে আমরা সেলিব্রেট করতে গেছিলাম, কেক কেটে একটা কেমন লাগছে তোমরা জানিও। ভীষণ আনন্দ পেয়েছে ও, আমরাও ভীষণ আনন্দ করছি সবাই মিলে। রাত্রেটা দারুণ কাটলো কালকে, কিছুক্ষণের জন্যে দারুণ কেটেছে। এই দেখো কেক কাটছে, ওর লেখা আছে নাম চামার আর বান্টি নাম। দেখো দেখো কেক খাচ্ছে সবাইকে। এবার আগে তোকে খাওয়াই, দাঁড়া।
এ বাবা
সব কন্টেন্ট, হ্যাঁ গাইস ওর জন্মদিন, সব কন্টেন্ট এখন।
গাইস, আমার জন্মদিন। Thank you.
এবার কি করছো এটা? এটা ধরে এই তো কি করছো? বার্থডে মোটামুটি এখন কেক কাটা ডান,
মুখ পাচ্ছে কি জোরে বাড়ি।
এখন বাড়ি যাওয়ার পালা। এবার এর অবস্থাটা দেখে নাও। ঠিক আছে বাড়ি চলে এসেছি, টাটা, সাবধানে চলে যাবে, গিয়ে মেসেজ করে দেবি, ঠিক আছে?
টাটা টাটা, আজ মতো গুড নাইট।
হ্যাঁ টাটা, আর কালকে দেখা হবে। এই যে আমি এখন ডিনার করবো লাইভে, এখানে লাইভ চলছে, ঠিক আছে লাইভ চলছে, লাইভে বসে বসেই এখানে ডিনারটা করে নিই, অনেক রাত্রির হয়ে গেল। বাড়ি আসার সময় লাস্ট দেখা হলো, তো আবার আমার ডিনার হয়ে গেছে, মানে ডিনার হয়ে গেছে বলতে হ্যাঁ যাই হোক বাড়ির সামনে কাটাবো যাতে ওকে কষ্ট না করতে হয় আর যাতে সাথেও আমাদের থাকতে পারে তার জন্যে।
আমি লাইভ করতে করতে ডিনার করেছি, এবং ডিনারটা ক্লিপটা আমি মায়ের ফোনটা নিয়েছি। আমার এখন বলেছিলাম এখানে কিছুক্ষণ থাকতে, কেক কেটে বাড়ি চলে যেত, একই ব্যাপার, আবার
চলো গিয়ে চলো কেক,
লাইভটা শেষ করে
কষ্ট করে নামবে চারতলা থেকে।
হ্যাঁ হ্যাঁ ও বেশি এ চলে গেছে ঝগড়া করে।
একদম তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে এলাম। কতটুকু আজকে ব্লগ হয়েছে না হয়েছে জানি না, হ্যালো।
যাই হোক কেক কাটার সময় দেখা হচ্ছে। বড় সেটাই শেয়ার করবো। আর কালকে দেড়টার মধ্যে লাইভ, লাইভ বলছি, দেড়টার মধ্যে কালকে ব্লগ এসে যাবে। আর আমি রোজ আমাদের কাছে রোজ আমি রাত্রেবেলা বারোটা থেকে লাইভ আসি, আর রোজ দুপুরবেলা দেড়টার সময় কালকের থেকে ব্লগ পোস্ট হয়ে যাবে। তোমরা চ্যানেলে খেয়াল রেখো অ্যান্ড ভিজিট করো, তোমাদের কেমন লাগছে না লাগছে না লাগছে জানিও, ভুলটাও জানিও, খারাপ ভালোটাও জানিও। আমি যেটাই লাইভে গল্প করছিলাম, আজকে লাইভে প্রচুর মজা হয়েছে, প্রচুর বন্ধুবান্ধব এসেছে, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. এইভাবে আমার পাশে দেখো। দিনটা এতটুকুই ছিল, খুব ভালো মধ্যে দিয়ে গেল। দুদিন বেশ ঝুট ঝামেলা, বা ঝুট ঝামেলা বলতে মানে একটুখানি টেনশান, শরীর খারাপ এসব নিয়েই যাচ্ছিলো। আজকে খুব দিনটা ভালো গেছে, বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে দারুণ কাটলো, বন্ধুর জন্মদিনও দারুণ কাটলো। আজকের দিনটা এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড সবাইকে নিয়ে ভালো থেকো। Like comment share and subscribe করে দিও যদি ভালো লেগে থাকে। টাটা।